আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে yes coin. Yes coin কবে লিস্টিং হবে এবং এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে বেশি এয়ারড্রপ পাবেন, এগুলো নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর নিত্য নতুন সব বিষয় জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে সবাই জানেন যে yes coin তাদের ফার্স্ট স্ন্যাপশট নিয়ে নিয়েছে। তো এই যে তাদের কমিউনিটিতে দেখা যাচ্ছে তাদের ফার্স্ট স্ন্যাপশট নেওয়া শেষ। তো এখন আমরা yes coin বটে যাব। বটে গিয়ে এখান থেকে এর মূল বিষয়গুলো সম্পর্কে আজকে জানবো। তো এখানে আপনাকে বলি, এখানে ভালো এয়ারড্রপ পেতে হলে অবশ্যই আপনাকে লেভেলটা বাড়াতে হবে। এর উপরে লেভেল দেওয়া আছে, লেভেলটা বাড়াতে হবে। তো এই লেভেলটা আপনি কীভাবে বাড়াবেন? লেভেলটা বাড়ানোর জন্য আপনাকে প্রথমে করতে হবে হচ্ছে আর্ন। আর্ন অপশনে গিয়ে এখানে যে ডেলি টাস্কগুলো আছে এগুলো প্রতিদিন পূরণ করবেন। পূরণ করলে আপনার লেভেলটা এখানে অটোমেটিক বাড়বে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি এখান থেকে কয়েন বাড়াবেন কীভাবে। তো কয়েন বাড়ানোর জন্য আপনাদেরকে একটা ট্রিক্স বলে দেই, যেটা ফলো করলে খুব দ্রুত কয়েন বাড়বে। সেটা হচ্ছে আপনি এই যে বিল্ড, বিল্ডের ভিতর যাওয়ার পরে এখানে যে লেভেলগুলো আছে, এই যে coin limit, field rate, space, মানে যে রোবট লেভেলগুলো, এগুলো আপনি যত পারেন বাড়াবেন, যত বাড়াবেন তত আপনার পাওয়ার বাড়বে। তখন এখানে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনি একবারে one million, two million, three million, four million, মানে যত আপনি লেভেল বাড়াবেন আর কি বিল্ডের, তত কয়েন আপনি এখান থেকে বেশি পাবেন। আর স্ন্যাপশটের এখানে গেলে এখানে দেখা যাচ্ছে যে তাদের প্রথম স্ন্যাপশটটা তো নিয়ে নিয়েছে, এখন এখন বাকি আছে দ্বিতীয় স্ন্যাপশট, আর যেটা ডেট এখন তারা জানায় নাই। তারপরে নেবে থার্ড স্ন্যাপশট। থার্ড স্ন্যাপশট নেওয়া শেষ হয়ে গেলেই তাদের এই যে এক্সচেঞ্জার বাইন্ডিং, তারপরে তার ডিজিট কি মানে এয়ারড্রপ ঘোষণা করবে। তো এখানে এয়ারড্রপ বেশি পাওয়া আরেকটি ট্রিক্স আপনাকে বলে দিয়ে, সেটা হচ্ছে আপনি যতগুলো পারেন রেফার করবেন। আর রেফার করলে আপনি অনেক ইউজারের থেকে এগিয়ে থাকবেন। তো এখানে যদি আপনি রেফার করতে পারেন তাহলে অনেক ইউজারের থেকে আপনি অনেক বেশি টোকেন বেশি পাবেন। তো চেষ্টা করবেন যতগুলো পারেন রেফার করতে। আর আর টেলিগ্রাম বটের সকল তথ্য পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই জয়েন হবেন ওখান থেকে।